যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর সাথে বাফুফের নবনির্বাচিত কমিটির সৌজন্য সাক্ষাৎ হবে আজ। বাফুফের পক্ষ থেকে উপস্থাপন করা হবে ফুটবল উন্নয়নের নানা পরিকল্পনা। শিক্ষা প্রতিষ্ঠানের মডেলে একটি একাডেমি তৈরি করার জন্য সরকারকে প্রস্তাব দেবে বাফুফে।
বৃহস্পতিবার ক্রীড়া প্রতিমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হবেন ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সদস্যরা, যেখানে দেশের ফুটবল এগিয়ে নিতে তুলে ধরা হবে তাদের সব কর্মপরিকল্পনা। একদিন আগে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জানিয়েছিলেন, বাফুফে থেকে একটি বিশেষায়িত ফুটবল স্টেডিয়াম আর চল্লিশ কোটি টাকা অনুদানের আবেদনের কথা। এসবের বাইরেও বাফুফের রয়েছে লম্বা এক পরিকল্পনা। ফুটবলার খুঁজে বের করতে এবার আর আঠারো বিশ বয়স না, তারা কাজটা শুরু করতে চাইছেন দশ বছর বয়সীদের থেকে।
এই প্লেয়ারগুলা বড় হতে থাকবে, আবার ঠিক নিচের দিক থেকেই তাদেরকে আবার আমরা ইনক্লুড করতে থাকব। যে কারণে প্রথম বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত দেখা যাবে প্রথম বছর আমাদের কম খরচ লাগবে, কিন্তু পরবর্তী বছরগুলোতে খরচ বাড়তে থাকবে।
মন্ত্রীর কাছে বাফুফের চাওয়া আছে আরও অনেক। অনুমোদনের সাথে সরকারি সহযোগিতা না পেলে এসব পরিকল্পনা বাফুফের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয় বলেও মানেন এই সহসভাপতি।
এটা কমপ্লিটলি ভিন্ন একটা প্ল্যানিং, যে প্ল্যানিংটা একটা আমরা ট্রেনিং প্রজেক্ট হিসেবে বলতে চাচ্ছি, এবং শুধু ফুটবলারদেরকেই সেখানে ট্রেনিং দেওয়া হবে, বিদেশি কোচ দিয়ে বা বিদেশি ট্রেনার দিয়ে, যেন আমরা ভালো কিছু পাই।
সবকিছু মিলিয়ে প্রতিমন্ত্রী আর বাফুফের এই সভাতে নির্ভর করছে ফুটবল ফেডারেশনের ভবিষ্যৎ গতিপথের অনেকটুকু। Alok Hasan, Jamuna sports, Dhaka.